ওরে মাগো, মনে আসছে সাপ, ওরে আল্লাহ রে।
মনে হলো না
ওরে আল্লাহ রে, বাথরুমে মনে হচ্ছে সাপ, কোনো জায়গায় তার শান্তি নেই।
ওরে আল্লাহ রে, সাপ দেখে আমার মাজাটা গেল ভাঙে পড়ে।
ঘাস কাটতে তো আইছি, এদিকে তো আতঙ্কর ভিতরে আছি, জেনে তাকাচ্ছি সেনি মস্যা সাপ আসতেছে, তাড়াতাড়ি কটা ঘাস কেটে নিয়ে। ওরে মাগো, মনে আসছে সাপ, ওরে আল্লাহ রে, তাড়াতাড়ি একটা পালা।
সারা দেশে যে পরিমাণ রাসেল ভাইপার ছড়াই গেছে, পুকুরে গোসল করতে ভয় লাগছে যদি কামড়াইতে যাইছে। আহ কি সুন্দর পানি, পুরো ডালিমের রসের মতো। আচ্ছা সারাদিন গোসল করবো। এ পায়ে কি ঢাকলো মনে হলো না?
বাথরুমে এসেও শান্তি নেই, কনে গিয়ে দেখি সাপ মাপ আছে নাই, কোনো জায়গায় ঠিক মতো একটু কিছু করতে পারতেছি না। ওরে আল্লাহ রে, বাথরুমে মনে হচ্ছে সাপ, কোনো জায়গায় তার শান্তি নেই। এই এই এনে থাকা যাবে না, আমি ভাই পলাই।
ওরে আল্লাহ রে, সাপ দেখে আমার মাজাটা গেল ভাঙে পড়ে। উফ, ওরে সাপ সাপ সাপ!
কে আছে কে আছে? বসো, এখানে বসো বসো, বিস্তারিত বলো।
দাদা ওই সাপ ওই বাগানে কাজ করতেছি তো কলা গাছের গোড়ায় সে বিশাল বড় একটা সাপ।
হ্যাঁ, হুম, হুম, আচ্ছা,
ওই বর্তমান ফেসবুকে দেখাচ্ছে যে সাপ, বড় বড় সাপ রাসেল ভাইপার, ওই সেম সাপ ওইখানে পাইছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
ওইরকম ডোরা কাটা কাটা, এরকম লেজের ধরে বা ঝুনঝুনি।
আচ্ছা।
আমার দাবল লেজে আমি দৌড়ে এসে অনেক পড়েছি। সবাই সাবধান, সাপ কিন্তু সারা বাংলাদেশে ছড়াই গেছে, আমাকে এলাকাও চলে আসছে। সবাই সাবধানে থাকবা, সতর্কভাবে চলবা। আমি আসি, আমার কাজ আছে, আর আমি হুজুরের কাছে দাঁড়াই নিয়ে আসি, ভয় পাইছি।
আসলে তো দেখা যাচ্ছে আমাদের দিকে সাপটা বেরোয়েছে, তা আপনারা সবাই আছে সাবধানে থাকবেন, আর রাত্রে বেরোলে লাইট নিয়ে বেরোবেন। আর আশেপাশে যারা আছে সবাই একটু বলে দেবেন যে এলাকায় রাসেল ভাইপার সাপ দেখা গেছে, ঠিক আছে? মনে রাখবেন, ঠিক আছে?
হুজুর আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজিরা তোমরা কি খবর?
হুজুর বসলাম।
আচ্ছা বসো বসো
তুমি বসো
ভাই আপনি এই ভাষায় বসেন, ভাই বসেন, আপনি
বসো।
না, আমি এখানে বসি।
বসেন। এ ভাই আপনি এই ভাষায় আসেন। হুজুর আমরা তো একটা বিপদে পড়ে আইছি,
কি বিপদ শুনি?
আগে আমার কথা শোনেন। আমি ঘাস কাটছিলাম, সেই জায়গায় আতঙ্ক, মানে ওই যে নতুন সাপ বার হয়েছে না ফেসবুকে, ওই যে রাসেল ভাইপো নাকি, রাসেল ভাইপো না ভাইপা ভাইপো, ওই তো ওই সেই ভাইপোই আমারে ফড়ং দিয়ে দিতিল।
কিসের আতঙ্ক? হ্যাঁ রাসেল, হ্যাঁ রাসেল ভাইপা, ভাইপা
আমি তো এবার ঘাস কাটছিলাম।
তাই নাকি?
থুয়ে মুয়ে ছিঁড়ে কেটে দৌড়। এই ভাই সে কেস হয়ে গেছে।
হুজুর
ভাই কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি বেড়ে গেলাম ব্যাট দেখতে, ওইখানে দেই তাল গাছে ঘুরে সেই রাসেল ভাইপার দৌড়ে এসে আমি পড়ে গেছি, পড়ে যে দোকানে এসে তারপর লোকজনে সবাই রে কইছি যে রাসেল ভাইপার।
ও আচ্ছা আচ্ছা,
কারণ এর থেকে এর থেকে মুক্তি পাওয়ার কি আছে সেটা আপনি বলেন,
হ্যাঁ, ইনি সে দোকানে এসে আমাকে সামনে বলতিল। আর এই যে ভাই না,
হ্যাঁ
আমি গোসল করতে গেছি, গোসল করতে গিয়ে দেখি ওই জায়গা হচ্ছে রাসেল ভাইপার পানির মধ্যে।
পানির মধ্যে।
এক কথায় হুজুর, আমরা বাংলাদেশের মানুষ সবাই আতঙ্কে আছি। এখন এ তো ডাক্তার কবিরাজের কাজ না। এখন আপনার কাছে আইছি, আপনি আলেম মানুষ, হুজুর মানুষ, দোয়া কালাম নিশ্চয়ই জানেন এই সাপ থেকে বাঁচার, যেহেতু আপনারা জিনিস থেকে বাঁচার জন্যও দোয়া জানেন, সেহেতু এই সাপের থেকে বাঁচার জন্য আমার মনে হয় দোয়া জানেন।
জি জি।
তা আমাকে একটা দোয়া করে দেন যে সেই দোয়াটা পাঠ করলে আমরা বাংলাদেশের মানুষ, আমরা মনে করেন যে এই সাপের হাতের থেকে মুক্তি পাবো।
মুক্তি পাবো। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই আপনি দোয়াটা শিখিয়ে দেন।
এখন হ্যাঁ আমি বলি শোনো, তোমরা এই সাপগুলো দেখে দৌড়চ্ছ না, মূলত সাপ কিন্তু তাদের যদি তোমরা ক্ষতি না করো তাহলে সাপে তোমাদের কিছু বলবে না।
হ্যাঁ, আপনি এই দোয়াটা শিখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর একটা দোয়া আছে, সেই দোয়াটা আমি তোমাদের সবাই সবাই সকলকে মুখস্থ করাই দিচ্ছি, বলে দিচ্ছি, এই সকলে মুখস্থ করে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দোয়াটা হচ্ছে
আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক। প্রিয় দর্শক, এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে সকলকে দোয়াটি জানার সুযোগ করে দিন।